তোমরা সবাই জানো যে আইএফএ শিল্ড ফাইনালে যে ডিসিশনটা হয়েছিল একটা টাইব্রেকারের সময়, সেটা আমি সাজেশন দিয়েছিলাম কোচকে।
হুম হুম
কোচ সাজেশনটা আমি দেখো অ্যাজ এ গোলকিপার কোচ আমি সাজেশন আমার মনে হয়েছিল দেবজিৎ পেনাল্টিতে বেটার, কারণ তার প্রিভিয়াস রেকর্ড তাই বলছে, সে এটিকে মোহনবাগানের হয়ে ট্রফি জিতেছে ওই টাইব্রেকারে। তো আমি সেইটাই কোচকে এক্স্যাক্ট জানিয়েছিলাম যে কোচ আমার মনে হচ্ছে যে আমার মনে হয় বেটার দ্যান গিল, তো আপনি কি বলছেন?
হুম
এবারে ও কোচ যখন দেবজিতের কাছে গিয়ে দেবজিৎকে চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ ইন the sense একটা কোচ কখনো এরকম ওয়েতে টকিং কথা বলে আমি ফার্স্ট টাইম দেখছি। কারণ দেবজিৎকে বললো, দেবজিৎ তুমি সবার সামনে in front of everyone you say you win the match for us for tie in tiebreaker, এটা কখনো হতে পারে না।
হুম hmm হুম
আজকে সে কিন্তু দেবজিৎ প্রেসারে পড়ে গেল। দেবজিৎ বললো হ্যাঁ, কিন্তু আমি যদি কোচ থাকতাম আমি বলতাম Debjit I know you better than Gill in tiebreaker, you go and win that match.
হুম
Or confidence তিন গুণ হয়ে যেত।
hmm
কোচিং শুধু একা ও জানে না, আমিও জানি।
হুম হুম
এন্টায়ার এখানে 30 বছর আমি রাজত্ব করছি, খেলেছি এবং 7 বছর কোচিং করছি। আজকে আমার ডিগনিটি নিয়ে প্রশ্ন করছে, আমাকে বলছে কার প্রভোকেশনে তুমি আমাকে ইনস্ট্রাকশন দিতে এসেছিলে, আর ইন ফিউচার এই ইনস্ট্রাকশন দেওয়া বন্ধ করো।
একদম। আচ্ছা,
আজকে আমি ইন ফ্রন্ট অফ প্লেয়ারের সামনে আমি রেসপেক্ট হারিয়েছি।
হুম হুম
হ্যাঁ, তাকে আমি তখন বারংবার বলছি কোচ এইটা সুইটেবল জায়গা নয়, এখানে কিন্তু আপনি আমাকে হায়দ্রাবাদ আমাকে এখানে এরকমভাবে না করে আমি হোটেলে গিয়ে আরামসে কথা বলুন না।
হুম হুম
আমি যখন অ্যাকসেপ্ট করেছি আমার মিস্টেক, দেখো ফুটবলে সব ডিসিশন রাইট হয় না।
একদমই।
আজকে সে তাহলে তো ভগবান হয়ে যেত। আজকে পেপ গুয়ার্দিওলারও সব ডিসিশন রাইট হয়নি।
হুম
আমি কোচকে তাহলে এইটা যখন আমি অ্যাকসেপ্ট করার পরও আমাকে বারংবার সে উত্তেজিত হয়ে আজকে দুদিন পরও সে এখনও সেই রাগটা পুষে রেখে আমাকে বোঝাচ্ছে তুমি কারুর অঙ্গুলি হেলনে তুমি এই নির্দেশ আমাকে দিয়েছিলে।
হুম
এইটা আমি মানতে পারিনি। আমার রেসপেক্ট খুইয়েছি বলে আমি একদণ্ড ভাবিনি। আমি এই মানে পুরো হারার দায়িত্ব আমার নিজের কাঁধে নিয়ে আমি এন্টায়ার কোচিং স্টাফকে জানিয়ে দিয়েছি, ম্যানেজমেন্টকে, যে আইএফএ শিল্ড East Bengal হেরেছে due to my decision, I accept this, I am not capable for this work বলে আমি রিজাইন দিয়ে আমি হোটেল থেকে বেরিয়ে চলে এসেছি।
হুম hmm হুম
আমি জানি না ওরা বড় কোচ, ওরা নিজেদের দেশের জায়গা পায় না। আজকে আমরা তাদেরকে পুজো করছি মাথায় তুলে এনে, আমরা আমাদের দেশের কোচদেরকে ব্যক্তি রেখে আজকে অযোগ্য ফরেন কোচ, আমি লিখো মেনশন করো, অযোগ্য ফরেন কোচরা আমরা দীর্ঘদিন ধরে আমরা তাদেরকে তেল দিয়ে যাচ্ছি।
হুম
আজকে সে এত বড় কোচ ইন্ডিয়া থেকে বিতাড়িত হয়ে এসছে, দীর্ঘদিন আগে এসছে, 2012-তে এসছে স্পোর্টিং গোয়াতে, আমি দেখেছি তখন আমি খেলতাম।
হুম হ্যাঁ।
হ্যাঁ, সে মুম্বাই সিটিতে অ্যাসিস্ট্যান্ট কোচ থেকে বিতাড়িত হয়ে গিয়ে তাকে কোচিং করতে হলো ইন্ডিয়ার কোচিং নিচে বাংলাদেশে গিয়ে।
হুম হুম
হ্যাঁ, আবার সে এসে ইন্ডিয়াতে রাজত্ব করে ও নিজেকে বড় হনু ভাবছে। এত বড় কোচ আজকে East Bengal টিমটাকে কিন্তু নষ্ট করছে অস্কার ব্রুজো। আমি বলছি চ্যালেঞ্জ দিই, ও যদি সাকসেস পায় আমি Football থেকে ছেড়ে দেবো, আমি Football থেকে সরে যাব। ও এন্টার যদি তুমি দেখো ডুরান্ড কাপের টিম আর আইএফএ শিল্ডের team entire hell and difference ফারাক।
একদম।
আজকে ডুরান্ড কাপ কীভাবে East Bengal শুরু করেছিল, আজকে ডিউ টু ওই কোচের জন্য কিন্তু এই হাল হচ্ছে। পুরো টিমটা একটা শেকি হয়ে যাচ্ছে ওর মানে বিহেভিয়ারের জন্য, ওর টকিংয়ের জন্য।
হুম হুম
ও এন্টার ও কিন্তু এত আমি বললাম আমার কেরিয়ারে 30 ইয়ার্স কেরিয়ারে এত বাজে লোক আমি দেখিনি। সে কোচ কত বড় হতে পারে, কিন্তু যদি তুমি অ্যাজ এ হিউম্যান বিং আচ্ছা ভালো না হও কোনোদিনই সার্ভাইভ করবে না। ও কিন্তু হিউম্যান বিং অ্যাজ এ বাজে কোচ আমি বলছি। আজ আমি তোমাকে বলতে দ্বিধা করছি না, ও কাউকে রেসপেক্ট দেয় না, এত বাজে।
হুম এমনি বলো বলো।
হ্যাঁ, তো যখন আমি রেসপেক্ট পাইনি আমি সেখান থেকে সরে আসতে আমি কিন্তু বাধ্য হয়েছি। কোনো দিনই না, কোনো দিনই না। আমি যখন কাজ করতে গেছি কি প্রথম থেকেই আমাকে ডাউটিংয়ে রাখা হতো, কারণ আমাকে রেকমেন্ড করেছিল ক্লাব, ক্লাব থেকে রেকমেন্ডেশন গিয়েছিল বলে আমি ডাউট।
হুম হুম
আমি নাকি সব খবর লিক করি রিপোর্টার এবং ক্লাব পিপলদের।
হুম
প্রথম দিন থেকে এই টর্চার আমার প্রতি হয়ে আসছে। আমি বারংবার ওকে বলেছি, coach I am a professional, I am a honest guy, you can trust me 1000%।
hmm হুম
তারপরেও কিন্তু ও ভাবেনি। আজকেও আমাকে এয়ারপোর্টে বারবার আমাকে বলছে, কার প্রভোকেশনে তুমি আমাকে এই ইনস্ট্রাকশন দিতে এসেছিলে? ইন ফিউচার কোনো ইনস্ট্রাকশন তুমি কিন্তু আমাকে দেবে না, অ্যাডভাইস দেবে না। আমি বললাম, coach I don't want to work with you, you are a shit coach for me.
hmm
আমি বলে বেরিয়ে চলে এসেছি। You don't have any rights to মানে disrespectful in front of your player.
হুম একদম।
তো বলে আমি চলে এসেছি। আমি একদণ্ড আমি নিজে, আমি কারণ দেখো আমি খেলে আমি যেটুকুনি আমি ভেবি কিছু হলেও আমি রেসপেক্ট আর্ন করেছি।
হুম একদম।
সেই রেসপেক্টটা কারুর কোনো, যত বড় সেই কোচই হোক, হতে পারে সে বড় কোচ, সে অনেক বড় কোচ, কিন্তু কারুর অধিকার জন্মায়নি প্লেয়ারের সামনে, হ্যাঁ, তাকে ডিসরেসপেক্ট করা তার কোচিং স্টাফকে, এটা মানা যায় না।
হুম একদম।
আজকে কি কিছুদিন আগে সে একটা কোনো প্লেয়ারের কাছে সে কিন্তু নিজে এক্সপেক্ট করেছিল তাকে রেসপেক্ট দেখানো, আজকে সে কি করলো, প্লেয়ারের সামনে তার কোচিং স্টাফকে ডিসরেসপেক্ট করলো।
হুম হুম
তাহলে তার তো নিজেরই দুটো মুখ, তাহলে আর সে কি করে একমুখিতা হবে? এই মানসিকতা কোচিং করানো যায় না।
সেটাই।
আমি দেখতে চাই অস্কার ব্রুজো কত বড় কোচ ইন ফিউচার, আমি দেখতে চাই।